প্রিয় বন্ধুরা, আজকে চলে এলাম নতুন একটি জায়গায়। দেখেন কি খোলা খোলা পরিবেশ, অনেক সুন্দর দৃশ্য, অনেক সুন্দর জায়গা। আসলে এসব প্রকৃতির মাঝে আসলে অনেক মন ভালো লাগে, তাই চলে আসলাম। যখন আমি সময় পাই তখন একটু চলে আসি এই জায়গাতে। অবশ্যই আপনারা যদি ইচ্ছা করলে আমার সাথে যোগাযোগ করতে পারবেন, অবশ্যই আসতে পারবেন। এটা হচ্ছে রিসোর্টের বাইরে, এখানে একটা গ্রাম আছে, গ্রামের নাম কি আমিও সঠিক জানি না, তাই হঠাৎ করে আজকে চলে এলাম। এখানে আসার জন্য অনেক মন চাচ্ছিল। আমার সাথে কেউ নেই, শুধু একজন আছে আমার কলিগ, ঠিক আছে? আমরা একটু সামনে হাঁটবো, আপনারা দেখেন কি সুন্দর দৃশ্য। আর ওদিকে দেখেন অপূর্ব দৃশ্য। আর চারদিকে শালবন, শালবনের অনেক এখন ফুল হচ্ছে, কদিন পরে আবার পাতা উঠবে। আসলে এই পাতাগুলো ঝরে পড়ে গেছে, তাই এখন পুরা ফুল দেখা যাচ্ছে। আর কি সুন্দর বাগান, এখন সবজি চাষ করা হয় এখানে। আসলে এখানের এলাকার মানুষগুলো খুব শান্তশিষ্ট থাকে, কোনো হইচই নাই, একবার নিস্তব্ধ এলাকা। তাই নিস্তব্ধ এলাকায় ঘুরতে বা হাঁটাহাঁটি করতে অনেক ভালো লাগে। অবশ্যই আপনারা বুঝতে পারছেন একসব নিস্তব্ধ জায়গায় উপভোগটা কীরকম হয়। আমার কাছে অনেক ভালো লাগে, আপনাদের কাছে গাইস কেমন লাগে বলতে পারি না। অবশ্যই একদিন আসবেন, আসলে এরকম আপনারা সবজি দেখতে পারবেন, টাটকা লাউ সব কিছু গ্রামীণ পরিবেশে দেখেন, গরু ছাগল সব কিছু দেখছেন, কি সুন্দর দৃশ্য, ওয়াও। আর পাখির ডাক, ঝিকিমিকি পাখির ডাক শোনা যায়। আসলে আমাদের শহরে এগুলো শোনা যায় না, শুধু একমাত্র গ্রামে আসলে আপনারা এভাবে। একটু আমরা সামনে যাব। দেখো বন্ধুরা, পাহাড় পেরিয়ে হাঁটতে হাঁটতে চলে এলাম এই রেল লাইনে। আর দেখুন কত সুন্দর প্রকৃতি আর কত সুন্দর গাছ আর ফুল। তাই হঠাৎ করে চলে এলাম ঘোরার জন্য। ওয়াও, আসলে গ্রামের মাঝখান দিয়ে আসলে এই রেল লাইন অনেক সুন্দর, দেখতে অনেক ভালো লাগছে, অসাধারণ। আর ভিউগুলো দেখতে পাচ্ছেন, উপরে ভিউগুলো দেখছেন কি অবস্থা, কি সুন্দর। ওয়াও। সবাই এখানে বিকালবেলা ঘুরতে আসে। আসলে আমি একটু দিন থাকতে চলে এসেছি, এখানে কেউ নেই, ঠিক আছে, তাই হঠাৎ করে চলে এলাম। অনেক সুন্দর দৃশ্য। আসলে এখানে আসলে মন জড়িয়ে যায়, মানে ভাষায় প্রকাশ করতে পারছি না আসলে। আপনারা দেখতে পাচ্ছেন আর কি সুন্দর, ওয়াও, অসাধারণ দৃশ্য। আসলে অবশ্যই আপনারা ঘুরতে আসবেন, অনেক ভালো লাগবে।